হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আপনার অগোছালো কাপড় চোপড়কে গোছালোভাবে রাখার জন্য পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু ওয়ারড্রোব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। যে ওয়ারড্রোবগুলো আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত আছে। তো ওয়ারড্রোবের আমি হচ্ছে ডাইমেনশনটা একটু বলে দিই। আপনার হচ্ছে এটা হচ্ছে 5 ফিট, ওয়াইডে আছে হচ্ছে 5 ফিট, আর হাইটে আছে হচ্ছে 4 ফিট, ডিপে থাকবে হচ্ছে আপনার 20 থেকে 21 ইঞ্চি এরকম, ঠিক আছে। তো এখানে কি কি পাচ্ছেন আপনারা? এখানে একটা হ্যাঙ্গারিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এখানে হ্যাঙ্গারিং সিস্টেম পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। এখানে আপনার হচ্ছে কোট, শার্ট, পাঞ্জাবি ইত্যাদি এখানে রাখতে পারবেন। এবং সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা এই যে ড্রয়ারগুলো দেখেন, কত সুন্দর ড্রয়ার, হিউজ পরিমাণ কিন্তু জায়গা, এখানে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন আপনারা। বাহিরে এবং ভিতরে সব জায়গায় হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের ব্যবহার করা হয়েছে। এটার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত আকারে। যারা আমাদের কাছ থেকে ওয়ারড্রোবগুলো নেবেন, আমরা লিখিত আকারে ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি। এই ওয়ারড্রোবের প্রাইস থাকবে হচ্ছে 14,900 টাকা। 14,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,900 টাকা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পেয়ে যাচ্ছেন আরও ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 13,900 টাকা থেকে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 12,900 টাকায় নিতে পারবেন মালয়েশিয়ান প্রসেসিং উডের 4 ফিট বাই 5 ফিট ওয়ারড্রোব। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওকভিনিয়ারের। ক্যানাডিয়ান ওকভিনিয়ারের এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, কাঠ কালারের করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে 19,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 18,900 টাকা। আমার এই ভিডিও দেখে ঈদের আগে চাঁদ রাতের অফার থাকবে হচ্ছে মাত্র 17,900 টাকায় নিতে পারবেন এই ওয়ারড্রোবটা। এরপরে যেটা দেখাবো, এখান থেকে কিন্তু সিরিয়ালভাবে হচ্ছে আপনার ওয়ারড্রোব সাজানো আছে। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের 4 ফিট বাই 5 ফিট। ডিজাইনগুলো দেখেন, আমি প্রথমে যে ওয়ারড্রোবটা দেখাইছি সেম একই ক্যাটাগরি, শুধু ডিজাইনগুলো আলাদা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এইখানে একটা ডিজাইন আছে, এইখানে একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ডিজাইনগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে খাট নেন, এই যে খাটের কোনো অভাব নেই, এখানে খাট কিন্তু হিউজ পরিমাণে আছে। আপনারা যদি মনে করেন যে হচ্ছে আমাদের কাছ থেকে খাট এবং ওয়ারড্রোব একই ডিজাইনের নেবেন, তাহলে নিতে পারবেন। এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের এই ওয়ারড্রোবগুলোর প্রাইস কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি, আরেকবার আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 14,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,900 টাকা। ঈদুল আজহা উপলক্ষে এটার প্রাইস থাকবে হচ্ছে আরও 1000 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে মাত্র 12,900 টাকায় নিতে পারবেন আপনারা এই ওয়ারড্রোবগুলো। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরে আমি আপনাদের জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওইখানে যখন নেবেন আপনারা কুরিয়ারের অফিসে, সুন্দরবন কুরিয়ারে অফিসে টাকা দিয়ে আপনারা আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।